আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, প্রতিদিন সকাল নয়টায় পাচ্ছেন বকনার আপডেট, বিকাল তিনটায় পাচ্ছেন প্রেগনেন্ট গাভীর আপডেট এবং সন্ধ্যা ছয়টায় পাচ্ছেন রানিং দুধের গাভীর আপডেট। দর্শক সাথেই থাকুন, পাশেই থাকুন। দর্শক, আজকে আপনাদের জন্য বর্তমান সময়ে খুব টপ কোয়ালিটির তিন তিনটি গাভী নিয়ে আসছি। দর্শক, শুরুতে একটি গাভী দেখতে পাচ্ছেন, নয় মাস রানিং প্রেগনেন্ট, খুব কোয়ালিটি সম্পন্ন দর্শক। যেমন তার বডি স্ট্রাকচার, তেমন তার দাঁড়ানোর স্টাইল, চাহনির ভাবভঙ্গি। দর্শক, দ্বিতীয় আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, এই গ্রেডের গাভী। দর্শক দেখুন তার হাঁটার স্টাইল কি, মাজার স্টাইল কি, আর হাঁটার স্টাইল দেখে মনে হচ্ছে কোনো রাজ্যের রানী হাঁটতেছে। গলাটা মনে হচ্ছে যে যে রাজহাঁসের মতো। মাশাআল্লাহ, পিঠের গঠন এক কথায় অসাধারণ। দর্শক, এই গাভীগুলো কিন্তু পেয়ে থাকবেন মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, দেরি না করলে দর্শক আরেকজন নেওয়ার আগেই দ্রুত যোগাযোগ করুন, নয়তো মিস করে ফেলবেন। এমন কোয়ালিটি সম্পন্ন গাভী সবসময় মেলানো যায় না। কি চমৎকার একটা গাভী দর্শক। গাভী দশটা না পেলে পাঁচটা পালন, কিন্তু জাত মান কোয়ালিটি সম্পন্ন গাভী পালন। অসাধারণ গাভী দর্শক। গলাটা দেখেন, মাজা, body structure, all side perfect. মাশাআল্লাহ, ওলান পালানের অবস্থা কি। দর্শক, তিন নম্বর স্ক্রিনে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, ফার্স্ট ল্যাকটেশনের। দর্শক দেখুন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। মাশাআল্লাহ, মনে হয় যে প্রধানমন্ত্রী হাঁটতেছে। মাশাআল্লাহ, অল বডি জাত, জাতের মাস্টার। দর্শক, তিনোটা গাভী থেকে আপনি তিরিশ প্লাস দুধ পেয়ে থাকবেন এক একটা গাভী থেকে। তিনটা গাভী থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতের উপরে আশা করে বলি, তিনটা গাভী থেকে আপনি নব্বই লিটার দুধ পাবেন। দর্শক, সিদ্ধান্ত নিন, দশটা না পেলে তিনটা পালবেন, ইনশাল্লাহ আপনার দশটার কাজে দিবে তিনটায়, মনেও প্রশান্তি পাবেন। তো দর্শক, টাইমটা আপনারা মনে রাখবেন, প্রতিদিন সকাল নয়টায় বকনার আপডেট, বিকাল তিনটায় প্রেগনেন্ট গাভীর আপডেট এবং সন্ধ্যা ছয়টায় রানিং দুধের গাভীর আপডেট। দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পাশাপাশি লাইক করে দিবেন।